বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো একাদ অনার্স প্রথম বর্ষের ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে। ম্যানেজমেন্ট সাবজেক্টটির চতুর্থ অধ্যায় বলা হয়েছে যে উদ্দেশ্য, উদ্দেশ্যকে নিয়ে কথা। সেই উদ্দেশ্য সম্পর্কে আমি কিছু ধারণা দেব। উদ্দেশ্য হচ্ছে একটি লক্ষ্যস্থল যাকে কেন্দ্র করে আমরা কার্যক্রম পরিচালনা করি। অর্থাৎ ব্যবস্থাপকের উদ্দেশ্য বলতে বোঝায় প্রতিষ্ঠানের যাবতীয় কাজ যে যে কাজ যে লক্ষ্যকে কেন্দ্র করে পরিচালনা করে তাকে উদ্দেশ্য বলে। যে জন্য এজন্য আমরা বলতে পারি যে সংগঠন গড়ে তোলা এবং যেসব বিষয়কে কেন্দ্র করে একজন ব্যবস্থাপক বা ব্যবস্থাপক সংগঠনের যে যাবতীয় কাজ পরিচালনা করে তাকে উদ্দেশ্য বলে। উদ্দেশ্য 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 এমনভাবে বলা যায় যে যে প্রান্ত সীমাকে সামনে রেখে সাংগঠনিক ও ব্যক্তিক কার্যাবলীকে পরিচালনা করা হয় তাকে উদ্দেশ্য বলে। অর্থাৎ আমরা যে একটি কোনো কার্য পরিচালনা করি, আমরা কিসের জন্য পরিচালনা করি, সে তাকে পাওয়ার জন্য যে আমরা কার্যগুলো পরিচালনা করি তাকে উদ্দেশ্য বলে। উদ্দেশ্যের হচ্ছে কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলোর মধ্যে যেমন উদ্দেশ্য নির্ভর করে, তাই উদ্দেশ্যের বৈশিষ্ট্যগুলোকে আমরা একান্ত এবং গুরুত্বপূর্ণভাবে মেনে চলতে হবে। তা না হলে উদ্দেশ্য কখনোই কোনোভাবে মানে সঠিকভাবে মানে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারব না, উদ্দেশ্যের উদ্দেশ্য হাসিল হবে না। সে উদ্দেশ্যকে পরিচালনার জন্য কিছু বৈশিষ্ট্য রয়েছে। সে বৈশিষ্ট্যগুলোর মধ্যে সুনির্দিষ্টতা, আমরা আমরা যে উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি তা সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে পরিচালনা করতে হবে এবং সকলের কাছে গ্রহণযোগ্যতা হতে হবে, বাস্তব ভিত্তিক উদ্দেশ্য থাকতে হবে এবং সমাজ এবং রাষ্ট্রের কাছে পরিচালনা একটা বাস্তবতা থাকতে হবে এবং সঠিক সময়ে সঠিক উদ্দেশ্য পরিচালনা করতে হবে। আমরা যদি সঠিক সময়ে সঠিক উদ্দেশ্য পরিচালনা না করতে পারি তাহলে উদ্দেশ্য ব্যাহত হবে। এমন হতে হবে না যে যে উদ্দেশ্যে একটি একটি নির্দিষ্ট সময় থাকবে, সে উদ্দে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে হবে, কিন্তু সেই সময়টা কিন্তু একটি সঠিক পরিমাপে সময় হতে হবে। যেমন কোনো উদ্দেশ্য এক বছরের জন্য থাকে, কিন্তু ওই উদ্দেশ্য যদি আবার এক বছরের কাজ সম্পূর্ণ না হয় তাহলে উদ্দেশ্য ব্যাহত হবে। তাই আমাদেরকে সঠিক সময় নির্ধারণ করতে হবে। যেমন একটি আমরা যেমন অনার্সের চার বছর একটি কোর্স, তাই সে চার বছরের মধ্যেই হতে হবে। আমরা এটাকে সময় তিন বছর বা চার বছরের বেশি হলে একটু উদ্দেশ্য সময় ব্যাহত হবে। ব্যাহতর কারণে আমাদের জীবনে অনেক ক্ষতি হতে পারে। তাই একটি আমাদের উদ্দেশ্যগুলিকে বাস্তবায়নের জন্য সঠিক সময়ে সঠিকভাবে কাজ করতে হবে এবং গ্রহণযোগ্যতা, আমাদের উদ্দেশ্যের একটি গ্রহণযোগ্যতা থাকা, যা সংগঠনের সকলের কাছে গ্রহণযোগ্য না হলে আমাদের উদ্দেশ্যগুলো পরিচালনা করা কঠিন হবে এবং সেই সংগঠনের সকল সদস্যের কাছে যদি সংগঠনের উদ্দেশ্য সঠিক না হয়, তাহলে সংগঠনের জনসংখ্যার কাছে মনোবল ক্ষুণ্ণ হবে এবং সংগঠনের সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে কোনো কাজ পরিচালনা করতে চাইবে না এবং চাইবে না। আমাদের মাঝে উদ্দেশ্যে যে নমনীয়তা থাকতে হবে। আমাদের উদ্দেশ্য প্রকৃতি এবং প্রকৃতি এবং জনসংখ্যার ভিত্তিতে উদ্দেশ্য যদি চেঞ্জ না করতে পারি, তাহলে আমাদেরকে কাজের ধরন যদি আমরা চেঞ্জ না করি, তাহলে উদ্দেশ্য ব্যাহ ব্যাহত হবে। ফলাফল, একটি নির্দিষ্ট সময়কেই কেন্দ্র করে ফলাফল আমরা পেতে পেতে চাই। যদি আমরা নির্দিষ্ট সময়কেই ক্ষেপণ না করে একটা সুনির্দিষ্ট ফলাফল না পাই, তাহলে উদ্দেশ্য ব্যাহত হবে। অর্জনযোগ্যতা, আমাদের কী করতে হবে? অর্জনযোগ্যতা থাকবে। উদ্দেশ্য এরূপভাবে নির্ধারণ করা উচিত যাতে কর্মীরা তা অর্জন করতে পারে। আমাদেরকে কর্মীদের ওপর বেশি পরিমাণ চাপ প্রয়োগ করা যাবে না এবং এমন নির্দিষ্ট সুনির্দিষ্টভাবে সুনিপুণভাবে কাজ করতে হবে যাতে কর্মীরা খুবই স্বচ্ছন্দ বোধে কাজ করতে পারে। তাই আমরা পরিশেষে বলতে পারি যে উদ্দেশ্যকে সামনে রেখে সুনির্দিষ্ট সময়ের সাথে, সময় সুনির্দিষ্ট কর্মী সংখ্যার সাথে, সুনির্দিষ্ট গ্রহণযোগ্যতার সাথে আমাদেরকে উদ্দেশ্যকে কেন্দ্র করতে হবে। তা না হলে আমরা জীবনের বাস্তবতার সাথে আমরা কাজ করতে পারবো না এবং উদ্দেশ্যকে কোথাও সফলভাবে গ্রহণ করতে পারবো না এবং উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা কোনো কাজেই আমরা সফলতা আসবে না। তাই উদ্দেশ্যকে কেন্দ্র করেই আমাদেরকে সুনির্দিষ্ট সময়ে কাজ করতে হবে, তাহলে আমাদের উদ্দেশ্য সফলভাবে কাজে পরিচালিত হবে।